পাথর, বালু, সিমেন্ট দিয়ে তৈরি করা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে ইট। কিবোর্ড মাউসে চাপ দিলেই চোখের পলকে তৈরি হয়ে যাচ্ছে একসঙ্গে ছয়খানা ইট। তো দর্শক বন্ধুরা, কিভাবে এই ডিজিটাল মেশিনের মাধ্যমে ইট তৈরি হচ্ছে আপনি দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
কাকু, এক বস্তা সিমেন্টের সঙ্গে কয় কড়াই আপনি বালি দিলেন? বালি দিলেন?
নয়টা।
নয় কড়াই, নয় কড়াই বালি।
হ্যাঁ।
সিমেন্ট আর বালি হচ্ছে মাখানো হচ্ছে। এর সঙ্গে কুচি পাথর দিয়ে আছে নাকি?
আছে, আছে।
এটা কি দিচ্ছেন কাকু? এটা
কেমিক্যাল।
কেমিক্যাল না? যাতে মালটা টাইট ফিট ভালো হয় নাকি? এই জন্য কেমিক্যাল ব্যবহার করতেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
এটা এইভাবে কত সময় রাখা লাগবে এভাবে এখানে?
এ বেশিক্ষণ না, হয়ে গেছে পুরো।
মিক্সড হয়ে গেল?
হ্যাঁ।
এখন এখান থেকে মাল ওই উপরে উঠবে না? এখন কি মাল ছাড়বেন কাকু এখন?
না, এ পানি দিয়ে গেলি।
ও, পানি দিচ্ছেন নাকি? এই পানি দিতে হবে, হ্যাঁ?
সিমেন্ট চালা।
আপনার এখানে 8 ঘন্টায় কত পিস মাল আপনি রেডি করতে পারেন?
আমার ওই 6000, 6500, 5500 এরকম প্রোডাকশন হয়।
আচ্ছা, এগুলো টেকসই কেমন ভাই একটু? সাধারণত আমরা যে ভাটায় যে পুরানে যে ইটগুলো দেখি, আর আপনাদের এই ইটগুলোর মাঝে ব্যবধান কোনটা আছে আমাদের জানাবেন আর কি।
এখন আছে আপনার আছে এ তো সিমেন্ট বালির ইট, এ কংক্রিটের ইট, ঠিক আছে।
হ্যাঁ, সিমেন্ট বালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এর আছে গুণগত মানও ভালো।
গুণগত মান ভালো, টেকসই কি ওইগুলোর থেকে ভালো?
জি, টেকসই টেকসই ওইটা আছে তো পুরানো ইট, আর এটা আছে সিমেন্ট বালির ইট।
আচ্ছা,
এদিকে কোয়ালিটি করেই আর কি ই করা হয়েছে।
মানে সিমেন্ট বালি দিয়ে তৈরি করা আর কি, নাকি?
জি জি,
এটা আপনার যত ভিজানো হবে তত বেশি টাইট ফিট হবে, এরকম এরকম
হ্যাঁ, যত যত ই ভিজানো হবে তত আপনার মালের ই হাঁটি হবে, মজবুত হবে।
মালটা হার্ডি হবে না? আচ্ছা, এগুলো 1000-এর কত টাকা বিক্রি করতেছেন আপনারা?
12,000 টাকা করে হাজার।
12,000 টাকা করে হাজার। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।